Bangladesh. Hello Bangladesh.
Okay, okay.
Bangladesh.
Yeah.
<laughs> ওকেলা। চাইনিজ ছাড়া অন্য কোনো কিছু বুঝে না। হ্যালো বন্ধুরা, দেখছেন যে আমরা এই যে কাজগুলো করতেছি, এটা হচ্ছে একটা ক্রেনের উপরে বসবে, যেমন এই ঘরটার উপরে বসবে, ওই চারটা এটার উপরে বসবে। আর এই ঘরটা যে দেখাই,
ঠিক এই ঘরটা এটার উপরে উঠবে আপনার প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। এটার একবারে মাথায় দুইটা ক্রেনে উঠাইতেছে, প্রায় 55 থেকে 60 টন আছে। এই ঘরটার ভিতরে আপনার অনেক মোটর, অনেক কিছু আছে, আপনি ক্রেনের যাবতীয় কিছু এটার উপর উঠবে, ঠিক এটার উপরে বসানো হবে এবং নাট বোল্ট দিয়ে এটা আটকানো হবে। ক্রেন মুভ করবে চারদিকে, এটা এদিকে ওদিকে সব দিকে চালানোর জন্য।
যে দেখাইলাম যে কীভাবে উঠতেছে, ওইরকম উঠবে পুরো ঘরটা। এখনও এটা কমপ্লিট হয় নাই, এটার উপরে অনেক সামনে আরও ঘর উঠবে একটা। দেখেন প্রায় সেম এরকম হবে। এই যে এখানে দেখছেন যে সেম এরকম উঠবে ঘরটা, ফুল সেট আপ এখান দেই। এখানে সব এটার মালামাল, এই ক্রেন দিয়ে আমরা যত সামান আছে উঠাচ্ছি। আমাদের চাইনিজ, আবুল চাইনিজ, আবুল বাতেন, একটা ক্রেন। এই কাজ চলছে এখান দিয়ে, ওর নিচে লোক কাজ করতেছে। হচ্ছে দেখাইছিলাম, এটাই হচ্ছে এটার ওই যে ওইখানে দাঁড়ায় আছে, ওইটার উপর উঠবে বোমটা। নিচের সাইড
দুই বাঙালি ভাই কাজ করতেছে নিচে, ওই আর একজন আছে এদিকে। এই কাজ,
ওইটা হচ্ছে মেন লিফট আমাদের। ওঠার জন্য এই ম্যান লিফটটা ব্যবহার করি, যদি উপর ওঠার প্রয়োজন হয়। যেমন ওই যে একটা ম্যান লিফট রাখা, আর এই হচ্ছে একটা ম্যান লিফট। টাইম হয়ে গেছে, চলে যাব, 5:30 বাজে। সবচেয়ে বড় ক্রেনটা বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে কাজের সব সামান এখানে।
এই হচ্ছে আমাদের প্লান্ট, এখানে আমরা কাজ করি। আমার চাইনিজ, এই আমার Chinese mister she Bangladesh.
OK OK，走了。
Bangladesh
呀。
ওকেলা। এ চাইনিজ ছাড়া অন্য কোনো কিছু বুঝে না, যার কারণে ও কিছু বলতে পারে না। ওরকে বললাম যে হ্যালো Bangladesh, ও কিছু চাইনিজ ছাড়া কিছুই বোঝে না। ওর টোটালি ওর দেশের ভাষা ছাড়া আর কিছুই জানে না।